বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এনায়েত আলী, ভোলাহাট চরধরমপুর গ্রাম থেকে।
সবাই দোয়া করবেন। যদি নেশার জগতে দেখতে পান, আমাকে জানাবেন।
যে ছেলেটিকে দেখছেন ভিডিওতে, পাঞ্জাবি টুপি পরা, তিনি বিভিন্ন নেশাদ্রব্য নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, ফ্যামিলির উপরে টর্চার করতো।
খারাপ পথে দেখতে পান, তাহলে দয়া করে অনুরোধ থাকলো, অবশ্যই আমাদেরকে জানাবেন।
ওনাকে পাঞ্জাবি পর্যন্ত নিয়ে দেওয়া হলো।
আজকে উনি আমাদের 10-12 জনের মাধ্যমে এবং সাক্ষী থাকার মাধ্যমে তিনি ভালো হয়েছেন। আমরা তাকে পাঞ্জাবি টুপি কিনে দিয়েছি, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে।
যেন সবারই চিনা ভালো হয়।
ওনার নাম হলো হামদুল, ওনার বাবার নাম হলো আব্দুল জালাল।
ডাইরেক্ট লাইভ চলছে, ওটা পাগল।
নেশা খাওয়া অবস্থায় যদি আপনারা তেনাকে দেখতে পান, তাহলে যে কোনো শাস্তি তিনি মাথা পেতে নেবে, এই স্বীকারোক্তিটি আমাদের দিয়েছে।
দোকানদার লাইল আমাকে ছবিটা আলো
অবশ্যই ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে ভালোভাবে বউ বাচ্চা নিয়ে, বাবা মা নিয়ে সংসার করতে পারেন। আপনারা ওনার জন্য অবশ্যই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেন ওনাকে হেদায়েত নসিব দান
সেট করে দেবো পরে।